যাই হোক, বছরের শেষ দিনটা আবার একটু মায়ের কাছ থেকে দর্শন করে আসি, আর সেটা সাকসেসফুল হলাম। কালকে ভেবেছিলাম আসবো ফার্স্ট জানুয়ারি, কিন্তু আসতে পারলাম না এই জন্য যে ভিড় হবে, সেই জন্য আসলাম না। তো আশা করছি মায়ের কাছে এসে আজকে খুব সাকসেস হলাম এবং অনেকটাই ভালো লাগলো। থার্টি ফার্স্ট মানে বছরের শেষ দিনটা আসতে পেরেছি মায়ের কাছে। তো চলুন দেবো। আর বছরের শেষ দিনটা কি করব, তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সকালবেলায়, ছটা পঁয়তাল্লিশের লোকাল ধরলাম শিয়ালদা থেকে, আর তারপর চলে আসলাম দক্ষিণেশ্বর। তো আসার পর মায়ের কাছে যাক পুজো দিলাম। ভেবেছিলাম অনেক ভিড় হবে, তবে মোটামুটি ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না। এখন প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তো যাই হোক, বছরের শেষটা খুব ভালোভাবে কাটালাম, মাকেও দেখে গেলাম বছরের শেষে। আবার নতুন বছরে আসবো আশা করছি, এবং এরকম ব্লগ আপনারা পেতে থাকবেন। আর এরকম নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার অবশ্যই করতে হবে। আর এরকম আপনারাও আসুন এবং মায়ের কাছে দর্শন করুন। তো কালকে তো আরও ভিড় হবে, যেহেতু কল্পতরুর মেলা আছে। তো অলরেডি দক্ষিণেশ্বরের আজকে ভিড় বুঝতেই পারছেন, প্রচণ্ড লোক হয়েছে। আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আছি দক্ষিণেশ্বরে, আর দক্ষিণেশ্বরে ভিড় আজকে অনেকটাই বেড়েছে, কালকে আরও বাড়বে। আর চারিদিকে বাস দিয়ে ঘিরে দিয়েছে, যেহেতু কালকে ভিড় হবে তার জন্য পুরো বাস দিয়ে ঘিরে দিয়েছে। আর এই যে ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরে বুঝতেই পারছেন গেটটা দিয়ে যে কত ভিড়, ভিতরে পুরো ভিড় হয়ে আছে, চারিদিকে ভিড় ভিড় বুঝতেই পারছেন। আর দক্ষিণেশ্বর আসবে, গঙ্গার কেউ হাওয়া খাবে না, এটা কি হতে পারে? তো যাই হোক, আজকে কুয়াশা কুয়াশা একটা ভাব ছিল, বুঝলেন, ঘাটে পুরো ভিড়। সেভেন্টি ফাইভ দাম।
প্রচুর ভিড়।
আপনার জন্য আপনার পরিবারের লোক মন্দির বহির্গমন।
রাসমণি ফাউন্ডেশনের কার্যালয় ও কুটিবাড়ি সংলগ্ন আনন্দম স্টল থেকে সংগ্রহ করতে পারবেন।
আজকে এক্সকেলেটার চলছে।
দেবালয়ে এসেছেন মাতৃদর্শনে, ঘরে ফেরার পথে আপনজনের জন্য অবশ্যই সংগ্রহ করে নিয়ে যান লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত মায়ের দুর্লভ সংকলিত দু হাজার চব্বিশ সালের।
তো এই যে স্কাই, স্কাইয়ের দোকান ফাঁকা। এখন এই মুহূর্তে স্টেশনে দাঁড়িয়ে আছি, আর বছরের শেষ দিনটা আবার মায়ের কাছে আসলাম, থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো অবশ্যই খুব ভালো লাগলো এবং প্রচণ্ড ভিড়। আর কি বলবো আপনাদের, মানে আমরা এসছিলাম সকালবেলাতেই, ফার্স্ট সকালে এসছিলাম ভিড়ের ভয়ে, যাতে ভিড়টাকে অ্যাভয়েড করতে পারি। তো যাই হোক, পুজো ফুজো আলটিমেট দিয়ে দিলাম। এখন বাজলো সাড়ে নটা, আমাদের আটটার মধ্যে মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছিলো। তো এই এখন বাড়ি যাওয়ার পালা। তো আশা করছি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। ছোট্ট ব্লগ, বেশি বড় দেবো না এই জন্য যে শুধু মন্দিরের চত্বরেরই ভিডিও করেছি, কেন নেক্সট এর আগে আমার ভিডিও অলরেডি দেওয়া ছিল। তাই অবশ্যই আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের আবার আমার এই চ্যানেলে এসে যাবে। তো চলুন, টাটা, ভালো থাকুন, হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশ সালটা অ্যাডভান্স বলে রাখলাম, এবং দু হাজার চব্বিশ সালটা আপনারা ভালো করে কাটান, যাতে সবাই ভালো থাকতে পারেন এবং ভালো থাকেন। আর নতুন বছরে সবাই উপভোগ করুন। তো চলুন, টাটা, সবাই ভালো থাকবেন। দু হাজার চব্বিশ হ্যাপি নিউ ইয়ার।